লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে এফ লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ক সাতাইশ সিরিয়াল। একটু আমি পিছনটা খুলে দেখাই।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, শোরুম হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখা হবে Toyota F Premio pearl colour octane ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ। আর এটা মডেল, জি বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
আর এটা মডেল হচ্ছে ভাই দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল, গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে কিন্তু ফক লাইট দেওয়া আছে বাবু ভাই দেখতে পাচ্ছেন। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল। এই পাশে লাইটগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে যে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। পুরো সাইডে বডিটা একটু দেখেন বাবু ভাই, একেবারেই অরিজিনাল যে বডি সেই বডি, প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাসগুলো আছে। এখানে নিকেল বিট নিকেল হ্যান্ডেল দেওয়া আছে। আর গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া,
একদম ফ্রেশ ভাই,
একদম ফ্রেশ মাশাআল্লাহ,
খুব সুন্দর গাড়ি, টয়োটা অ্যাপ প্রিমিও,
অনেক টয়োটা এ প্রিমিয়াম। জি এই দেখেন প্রতিটা সাইড মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
হ্যান্ডেল সহকারে ভাই।
জি পিছনে গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে এফ লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ক সাতাইশ সিরিয়াল। একটু আমি পিছনটা খুলে দেখাই। এ হচ্ছে গাড়ির পিছনটা দেখেন, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা। দেখেন ভিতরটা একেবারেই অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
জি,
এ হচ্ছে গাড়ি ভিতরটা দেখেন, জি পিছনটা একদম ফ্রেশ অবস্থা ভাই, তেলের গাড়ি তো।
এটা হচ্ছে পেছনের চ্যাসিস, ফ্রেশ,
সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এ পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ দেখেন।
সিট কভার নতুন ভাই।
জি নতুন সিট কভার ভাইয়া, পাল কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। গাড়ির ভিতরটা একটু দেখেন মাশাআল্লাহ, খুবই ফ্রেশ। এ দেখেন ভিতরটা, D V D, back camera, wooden panel সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে। তো চলুন ইঞ্জিন, জি ইঞ্জিন দেখেন।
চলুন ইঞ্জিনে দেখি।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। আর গাড়ির ভিতরে দেখেন ভাইয়া মার্সেলগুলো, প্রত্যেকটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে। সামনে মার্সেলগুলো দেখেন একেবারে একেবারেই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে, সিসি হচ্ছে আপনার পনেরোশো, বিবিটা ইঞ্জিন।
জি জি পনেরোশো C C V V T I engine, hundred percent octane ড্রাইভের গাড়ি। আর এটা মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, ডকুমেন্টস ফুল আপডেট।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।